জয় হিন্দ স্যার, আমি সৌমেন ঘোষ, আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট কামারপুকুর, শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান। দাদা আমার এজ 28 বছর, আমি ইন্ডিয়ান আর্মিতে সার্ভিস করি। দাদা আমি খুব পুয়ার ফ্যামিলি থেকে উঠে এসেছি, অনেক কষ্টে আর পরিশ্রম করে এই জায়গাটা পেয়েছি। দাদা লাইফে অনেক স্বপ্ন আছে আর আমি সেই পথে একটু একটু করে এগিয়ে যেতে চাই। তার জন্য আপনার সাথে জুড়ে থাকতে চাই অনেক লং টার্ম। আমি লে অ্যান্ড লাদাখে পোস্টিং আছি। আমি যেখানে পোস্টিং আছি সেখানে মোবাইল নেটওয়ার্ক প্রবলেম, ওখানে শুধুমাত্র বিএসএনএল এর সিম কার্ড চলে। মার্চ মাসে আমি ছুটিতে এসেছিলাম, তখন থেকে আপনার ভিডিও দেখতে শুরু করি। মার্চ মাস থেকে শুরু করি দেখা। আপনার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে আমি একটি গ্রোথে অ্যাকাউন্ট খুলি। বেশ, আপনার ভিডিও দেখে আমি কিছু টাকা ইনভেস্টও করি। আচ্ছা, তারপরে 10,000 মতো। আচ্ছা, তারপর আমার ছুটি শেষ হয়ে যায়, আমি আমার জায়গায় আবার ফিরে আসি। এখানে এসে নেটওয়ার্ক প্রবলেমের জন্য কন্টিনিউ ভিডিও দেখতে পারি না। তখন আমার ওয়াইফ আপনার ভিডিও দেখে ভিডিও দেখা শুরু করে। তখন আমার ওয়াইফ গ্রোয়ের আমার অ্যাকাউন্টটা নিজের ফোনে খুলে অ্যান্ড এভরি মান্থ পোর্টফোলিওতে অ্যাভারেজ করে আপনার ভিডিও দেখে। আচ্ছা, আমার ভিডিও দেখে ও প্রতি মাসে ওর স্ত্রী এরমভাবে জমা করে যাচ্ছে। বেশ, অ্যাভারেজ করে। আচ্ছা, এখন তার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দাঁড়িয়েছে 1,21,000 টাকা। খুব সুন্দর কথা। আচ্ছা, দাঁড়িয়ে আছে। দাদা আমি এখন ছুটিতে আছি, ছুটিও প্রায় শেষের মুখে, খুব কম দিনের ছুটি পেয়েছিলাম, 22 দিনের। এমনকি পুজোতেও ফ্যামিলির সাথে কাটিয়ে যেতে পারবো না। ইন্ডিয়ান আর্মির এইরকম ব্যাপার। আচ্ছা, আমার ওইখানে নেটওয়ার্ক নেই বলে আপনার ভিডিও দেখার জন্য আমি ডিউটি শেষ করে 2 কিলোমিটার উপরে গিয়ে আপনার ভিডিও দেখি। আপনার ওই 10 মিনিটের ভিডিওটা দেখতে আমার 30 মিনিট লেগে যায়। এভরি ডে পারি না আপনার ভিডিও কন্টিনিউ করতে, উইকে 3 দিন দেখি। ছুটি কাটিয়ে যাবার পর হয়তো সেটাও পারবো না, কারণ ঠান্ডার কারণে হয়তো আর উপরে উঠতেও পারবো না। ওখানে -16 ডিগ্রি পর্যন্ত ঠান্ডা পড়ে, অসম্ভব এক অবস্থার মধ্যে দিয়ে থাকতে হয় তোকে সৌমেন, জানি। স্যালুট বিরাট ভাবে, কারণ তুই এমনভাবে দেশের জন্য করছিস, এটা একটা বিরাট বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার এটা। তো এটার জন্য বিরাট বড় ব্যাপার।
তারপরে সেকেন্ড ইন্টারেস্টিং হচ্ছে তুই আমার জন্য, আমার ভিডিও দেখার জন্য এতটা উৎসাহী এবং এত সিরিয়াস ছেলে যে নিজের ক্যারিয়ারটাকে ভালো করার জন্য। অফকোর্স এই যে এরপরে একটা টাইম আসবে অন্য কাজে চলে যাবি এর পরবর্তীকালে, কিন্তু এই এখন থেকে যে বিল্ড আপটা তৈরি করবি, মাত্র 28 বছর বয়স, তুই যদি 38 বছর বয়স শুরু করিস, তোর যা তৈরি করতে পারবি ক্যাপিটাল, 18 বছর 28 বছর থেকে 38-এর জায়গায় 28-এ যখন আসবি, আজকের দিনে দাঁড়িয়ে তখন শুরু করবি না, বহু গুণ বেড়ে যাবে। এই সময়টা সবচেয়ে মূল্যবান বস্তু, এটা কিন্তু বিরাট বড় বোঝার জিনিস রয়েছে, জানিস তো। এবারে আসছি পরের কথা তোর, 3 দিন দেখি ছুটি কাটে যাওয়ার পর হয়তো সেটাও পারবো না, কারণ ঠান্ডার কারণে হয়তো এর ওপরে উঠতে পারবো না, ওইখানে -16 ডিগ্রি পর্যন্ত ঠান্ডা পড়ে। এটা ভেবে কষ্ট হচ্ছে যে ভিডিও দেখতে পারবো না। মানে কতটা ডেডিকেটেড, এবং এই জিনিসটা এইগুলো কিন্তু এইসব মানুষগুলোকে তৈরি করে। এটা কিন্তু আমার ক্রেডিটের ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে ওরই ক্রেডিট। কেন ক্রেডিটের জায়গাটা কোথায় রয়েছে? জায়গাটা হচ্ছে একটাই জায়গা, সেটা হচ্ছে নিজেকে ইমপ্রুভ করা, নিজের বেটার করা, এটা কিন্তু সবচেয়ে বড় জিনিস। আমারটা দেখছে মানে ক্রেডিটের থেকে বড় ইমপ্রুভমেন্ট হচ্ছে ওর নিজের ইমপ্রুভমেন্ট হচ্ছে, মানে প্রতিটা ভিডিওতে যে কোনো সবচেয়ে যে ভিডিওটাকে তোমার মনে হচ্ছে থাম্বনেল থেকে জঘন্য, সেই থাম্বনেলটা ক্লিক করো এবং আগামী 10 মিনিট গ্যারান্টি দিচ্ছি, শুধু 10টা মিনিট ভিডিওটা দেখো, প্রথম 10 মিনিট তাতেও যথেষ্ট, বা মাঝখানে 10 মিনিট দেখো তাতে যথেষ্ট, শুধু 10-15 মিনিট যে কোনো ভিডিও তোলো, প্রতিটা ভিডিওতে একটু একটু করে শেখাতে। এই 2 বছর ধরে আমি যারা প্রথম থেকে রয়েছে তাদের কথা ছেড়ে দিলাম, মোটামুটি বিগত 6-8 মাস ধরে যারা আছে তারাও এখানে বিরাট বড় একটা চেঞ্জেস দেখতে পাবে নিজেদের মধ্যে। কারণ আমি আমার গোটা জীবন ধরে যা শিখেছি যতটুকু একদম নিঃস্বার্থভাবে সব ফ্রিতে দিয়ে গেছি আর দিয়ে যাবো। ইনফ্যাক্ট তোমরা বলতে পারো পোর্টফোলিও তো স্যার আপনি টাকা নেন, একটা টোকেন ফিজ, একটা গুরুদক্ষিণা, সে কারোর কাছ থেকে 1 টাকাও নিয়েছে এমন ছেলেও রয়েছে, আবার কারোর কাছ থেকে বলেছে তোকে দিতে হবে না তাও বলেছে। এটা কি হয়, এটা একটা মানে আমি যে কিছু করছি তার বিনিময়ে যে একটা কি সামান্য কিছু সেটাই যথেষ্ট। আগে তো পুরো ফ্রিতে করতাম, তারপরে দেখলাম ব্যাপারটার মূল্যটা দাঁড়াচ্ছে অন্য। তো যাই হোক, ভ্যালি হাও, আসা যাক পরের ঘটনার দিকে। সে কেস ছোট, আচ্ছা ইনভেস্ট করব, আমাকে একটু প্লিজ বলবেন, আমি আমার পোর্টফোলিওটা আপনার সেন্ড করব, ছোট ভাই মনে করে সেটি দেখে ঠিক ভুল বিচার বিবেচনা করে আমাকে একটু তাড়াতাড়ি প্লিজ জানাবেন, কারণ আমার ছুটি 12 দিন বাকি আছে। আমার 3টে SIP করা আছে SBI bank থেকে 4,000 করে। আচ্ছা, যে 1 লাখ টাকার পোর্টফোলিও বানিয়ে ভিডিও করেছেন সেটা আমার বাবাকে দেখে বাবার ফোন বানিয়ে দিতে বলেছে, সেটা করলে কি ঠিক হবে একটু জানাবেন। দেখো একটা প্রথম ঘটনা তোকে বলে রাখি সৌমেন, ব্যাপার হচ্ছে এই ভিডিওগুলো তোর বাবার বয়স তুই কি লিখেছিস যে 40 ইয়ার্স, 48 ইয়ার্স, এগুলো খুব রিস্কি স্টক এবং 1 লাখ টাকা যেটা আমি বলেছিলাম সেটা কিন্তু খুব রিস্কি লোকেদের জন্য। মানে রিস্কি বলতে সেই টাকাটা 50,000ও চলে আসতে পারে, এমন হতে পারে, আবার সেটা 1 লাখ টাকা 1 কোটি চলে যেতে পারে কিছু বছরে। সুতরাং ওই রিস্কটা বুঝে তোকে করতে হবে। সেই রিস্কটা যদি নিতে উনি পারেন এই বয়সে তাহলে পর নিতে পারেন, না হলে পর কিন্তু না নেওয়াটাও চলে যেতে পারে। এছাড়া আমি অনেক লং টার্মে যে সিনিয়রদের জন্য অনেক ভালো ভালো পোর্টফোলিও বানাচ্ছি, ভবিষ্যতে আবার বললে পরে বানিয়ে দেবো। আসা যাক পরের ঘটনার দিকে। পরে কি লিখেছে, আমি ডাইরেক্ট মোবাইল থেকে আরো একটি এসআইপি করতে চাই, মান্থলি 3000 করতে, কোথায় করলে ভালো হবে, কিসে করব একটু জানাবেন। আচ্ছা, তার মানে একটা তুই বাড়াবি। আচ্ছা দাদা প্লিজ যত তাড়াতাড়ি পারবেন এই মেলটা রিপ্লাই করবেন, আর আমার পোর্টফোলিওটা বানিয়ে দেবেন। দাদা 4 মান্থ পরে 3 লাখ টাকার মতো আসবে, সেটাও আমি ইনভেস্ট করবো। এখন ওটা নয়, পরের কথা, সেটা পরে। কোথায় করব সেটা আমাকে একটু জানাবেন, তাহলেও আপনাকে আবার মেল করব, তখন জানাবেন। আচ্ছা, আপনার কাছে আমার নামটা অ্যাড করে রাখবেন, কারণ যখন যেটা বাই করব বা সেল করব হবে জানাবেন। ব্যাপার হচ্ছে তুই একটা কাজ করবি, একটা মাত্র 29 টাকা করে মেম্বারশিপ, সিলভার মেম্বারশিপ নিতে পারিস, আর পোর্টফোলিও অ্যানালাইসিস যে ব্যাপারগুলো সেগুলোর জন্য হচ্ছে গোল্ড মেম্বারশিপ নিতে পারিস। আর একটা টোকেন ফিজ লাগে, তুই সেটা যা পারবি দিয়ে দিবি, কোনো অসুবিধা নেই, এরকম বার্গেন নেই। আমি তোকে পরে ইউপিআই দিয়ে দেবো। আচ্ছা, ব্যাপার হচ্ছে একটু বড় রিকোয়েস্ট জানাই যে আপনি বড় ভেবে নেবেন না, ছোট ভাবে নেবেন। আমার ছেলের এজ 4 ইয়ার্স, আমার ছেলের যখন 15-16 এজ হবে তখন আমার ছেলেকে আপনাকে মার্কেট শেখাতে হবে। এইভাবে শেষ করছি, অনেক কথা আছে, পরে পরে আপনার সাথে শেয়ার করব, যখন ছুটি আসবে আপনার সাথে বলতে থাকবো। দাদা যদি কিছু ভুল বলে থাকি তো বা ভুল করে থাকি, ছোট ভাই মনে করে মাফ করে দেবেন প্লিজ প্লিজ। যদি যত তাড়াতাড়ি সম্ভব মেলটা রিপ্লাই দেবেন প্লিজ। দাদা একটা জিনিস, মেলটার যার কাছে থেকে কিছু ভালো জিনিস শিখি বা ভালো রাস্তা দেখি তাকে গুরু বলে মানি, গুরু হয়ে আমার কাছ থেকে প্রণাম নেবেন। এই বলে শেষ করলাম, আপনার অপেক্ষায় রইলাম। খুব ভালো কথা শুনবেন, দারুণ লিখেছিস। আমি জানতে চেয়েছিলাম দুটো জিনিস, যাই হোক এখন আসছি। এরপর বহুবার মেল করেছিস, কোনো মেলে একটা করে এসছে, কোনো মেলে আসেনি ঠিকঠাক মতো। অবশেষে একসঙ্গে গোটা 10-15 মেল দেখলাম করে গেছিস। যাই হোক, এখন সেটা মেলের মধ্যে আমি সবটা পেলাম, মোটামুটি সেই মেলটাই খুলছি, যার মধ্যে ডিটেলস গুলো মোটামুটি পাওয়া যাবে। এরপর সৌমেনের ওয়াচ লিস্টে চলে এলাম, কি কি স্টকও রেখে দিয়েছে সেটাও খুব গুরুত্বপূর্ণ জিনিস। প্রথম যে স্টকটা, 15টা স্টক নিয়েও কাজ কারবার, 1,21,000 টাকা মতো ইনভেস্ট করেছে, যেটা বলছিল 7% রিটার্ন পেয়েছে, 1,30,000, এমন কিছু বেশি নয়। ভেরি রিজনেবল, 10টা কোয়ান্টিটি রেখেছে, 16,000 টাকা ইনভেস্ট করেছে, 18,000 টাকা পেয়েছে। ভালো কোম্পানি, কিন্তু অনেক ওভার ভ্যালুড, নিয়ে রেখে দিয়েছিস, যা মনে করেছি তাই মনে করে নিচ্ছিস, কোনো দোষ নেই, এটা বিক্রি করতে বলছি না। HAL রেখেছিস, ভালো কোম্পানি, 16 থেকে 17,000 হয়েছে, ভালো কথা। RVNL অনেক পরের দিকে নিয়েছি, যে 32টা কোয়ান্টিটি 33,000 ছিল, 17,000 হয়েছে, 13,000 ছিল, 17,000 হয়েছে, ঠিক আছে। চলে আসছি আমার আজ এনার্জি, হঠাৎ এটাকে কেন নিলি বুঝলাম না, যাই হোক এটা তো বুঝলাম যে কিনেছি সেটুকু বুঝলাম। 17,000 টাকা ইনভেস্ট করেছে, 16,000 হয়েছে।
ঠিক আছে, এরপর আসছে কি, পরেরটায় চলে আসছি। সেখানে টাটা মোটরস 15টা কোয়ান্টিটি কিনে রেখেছিস, 15,000 টাকা ইনভেস্ট করেছিস, 14,000, এগুলো কোনো অসুবিধা নেই, লং রানে ঠিক আছে, কোনো খারাপ নয়। IREDA 8,300 টাকা ইনভেস্ট করেছি, 40 টাকা কোয়ান্টিটি 9,200, এটা কিন্তু অনেকটা কারেক্ট হবে, পড়বে এবারে। LT food 16টা কোয়ান্টিটি কিনেছিস, অনেক পরে কিনেছিস, যেগুলো আগে কেনা উচিত ছিল, যেগুলো তুই যেখান থেকে আমার মোটামুটি ভিডিও দেখছিস সে সময় যদি কিনতিস, যাই হোক এগুলো কিন্তু কারেকশন হবে, কিছু করার নেই। LT foods ঠিক আছে, একটু কারেকশন হবে। নেক্সট চলে আসছি পরের দিকে, Kelton tech solution. Kelton tech solution যে সময় আমি বলেছিলাম সেই সময়টা থেকে ঠিকঠাক জায়গায় ছিল, এটা একটু ওভার ভ্যালুর জায়গায় চলে গেছে। এনিহাউ নিয়ে রেখেছিস, সময় দিতে হবে, ঠিক হয়েছে। 6,000 টাকা ইনভেস্ট করেছিস, 5,900, ঠিক আছে। আচ্ছা, টাটা পাওয়ার 3,700 টাকা ইনভেস্ট করেছিস, 10টা কোয়ান্টিটি একটু আগে দিয়ে কেনা, এটা 4,547 হয়েছে, ঠিক আছে। মাঝখানে একটু ইয়ে হয়েছিল, ওভার জাম্প করেছিল, সার্কিট ব্রেক করেছিল। আচ্ছা, IRFC Indian Railway Finance Corporation Limited, এটা ফ্যান্টাস্টিক কোম্পানি, 2,245 টাকার মতো ইনভেস্ট করেছিস, 2,392 হয়েছে, ঠিক আছে। চলে আসছি Tirupati forge limited. Tirupati forge limited কিন্তু পেনি স্টক, এই ধরনের স্টকগুলোতে কিন্তু যতটা পারবি কম ইনভেস্ট করবি। আমি আসছি লাইনে। পেনি স্টকের উপর কেনার একটা টান, এটা কিন্তু বরাবরই দেখা গেছে, মানে সব মানুষের মধ্যে দেখেছি পেনির উপর একটা খুব সুন্দর টান রয়ে গেছে। বেসিক্যালি মনে হয় সেই আজকের যুগে না, এটা মনে হয় যখন ঝুনঝুনওয়ালার সময় বা তার আগে থেকেই এরকম একটা ব্যাপার তৈরি হয়েছিল যে টাইটান পেনি ছিল, আজকের দিনে দাঁড়িয়েছে এত বড়, বা XYZ Penny ছিল, সব হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে এত বড় বড়, তাহলে এগুলো কেন হয় না? বাজাজ ফাইন্যান্স ছিল ছোট, সেটা পেনি ছিল, সেটা থেকে কি করে এত বড় যদি হতে পারে? মানে ইনফোসিস কত ছোট পেনি ছিল, আজ যদি সেটা হতে পারে এত বড় কোম্পানি, তাহলে সব কোম্পানি কেন হবে না? মানে যে কোম্পানিতে আমি ইনভেস্ট করবো 2 টাকা, 5 টাকা, 10, 12, 20, 25, 50, সব আমাকে ওই একেবারে অসাধারণ সব টাইটান হয়ে উঠবে, সব বড় বড় কোম্পানি উঠবে। তিরুপতি ফোর্জ কোম্পানি কি কাজ করে এটাকে জানিস? মানে জেনে শুনে কিছু করেছিস? আমার মনে হয় না কিছু করেছিস, যা দেখেছিস নিয়ে রেখে দিয়েছিস। ম্যাক্সিমাম রিটার্ন ভালো দিয়েছে বা ভালো রিটার্ন 6 মাসের মধ্যে বিরাট রিটার্ন দিচ্ছে, এটা তো বিরাট ব্যাপার। তো এটা একটা বড় জিনিস ব্যাপার, কিন্তু একটু জেনে নিতে হবে ব্যাপারটা কি, কেন, এবং সত্যি নেওয়া যায় কিনা বা স্টকটার মধ্যে কেমন আছে। ফান্ডামেন্টাল তুই যখন করেছিস তো নিশ্চয়ই কিছুটা তোর আইডিয়া আছে, তো এইগুলোকেও একটু শিখে নিতে থাকবি আস্তে আস্তে, বয়স কম আছে, চল দেখা যাক। তো একটা কথাই বলা, সেটা হচ্ছে যে তিরুপতিতে সব তিরুপতি ফোর্জ বুঝতে পারছিস, কার্বন স্টিল ফোর্জ ফ্ল্যাঞ্জের উপর কাজ করে, ফোর্জ কম্পোনেন্ট আদার কাজ করে, অটোমোটিভ কম্পোনেন্ট উপর লাগে কাজে, সব ঠিক আছে। কিন্তু তোকে প্রথম জানতে হবে এই বিজনেসটার কাজ কি, কোথায় কাজে লাগে, তোর আশেপাশে যেসব বিজনেসগুলো আছে সেগুলোকে একটু ভালো করে দেখা দরকার ছিল, তারপরে এগুলোর দিকে নজর দেওয়া উচিত ছিল। তো এই কোম্পানিটা যাই হোক, মার্কেট ক্যাপ যদি দেখেছিস, দেখে বুঝতে পারছিস কোম্পানিটা কি করতে পারে, কি সিচুয়েশন রয়েছে। এই মার্কেট ক্যাপে কোম্পানিটার এখনকার দাম তো রয়েছে মোটামুটি 33 টাকা। আর ইন্ট্রিনসিক ভ্যালু যদি দেখিস তাহলে কোম্পানি মোটামুটি একটা আইডিয়া করতে পারবি যে সিচুয়েশন কোম্পানিটি কোথায় আছে। 11 টাকা দাম মোটামুটি হওয়া উচিত ছিল, 33 টাকায় বসে আছে। আচ্ছা, পি দিকে যদি দেখি, পি তুলনামূলকভাবে 43.3 হচ্ছে স্টকটার পি, ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে 33, মানে সব থেকে কিন্তু ওভার ভ্যালু রয়েছে। আচ্ছা, সেটা না হয় বুঝলাম। এবারে যদি একটু দেখে নে অ্যানালিসিসের জায়গা, স্টকটা দেখ 7 গুণের বেশি দামে বিক্রি হচ্ছে, কোম্পানি কোনোদিন ডিভিডেন্ড দেয়নি, প্রোমোটার কিন্তু আস্তে আস্তে সেল করে যাচ্ছে, এইগুলো কিন্তু সব একটা জায়গা তৈরি করছে। তো এখনই এই জন্য এই ধরনের কোম্পানিগুলো কিন্তু রিস্ক তৈরি করে প্রচন্ড মাত্রায়। তো আমি এক্সিট করতে তোকে বলছি না, আবার এই কারণে বলছি না যে আমি আমার জায়গা থাকলে, তোর জায়গা থাকলে আমি পেনি স্টকে ইনভেস্ট করতামই না। আমার অত সিচুয়েশন নয় যে ইনভেস্ট করতে যাবো, আর কোনো স্টক নেই কি এত হাজার হাজার স্টক থাকতে, আমি মনে করি খুব একটা ভালো না। স্টকটার মধ্যে প্রোমোটার দেখ 55% আছে, ঠিকই না এফআইআই আছে, সব সেল করে বেরিয়ে গেছে, রয়েছে শুধু রিটেলার। কোন দিন সব টাকাটা দিয়ে চলে যাবে তারা। টাকার পরিমাণ কম, 1400 টাকা ইনভেস্ট করেছিস, ঠিক আছে, 1400 টাকা যদি চলে যায় কিছু হবে না, এই মনে করে যে রাখতে চাস রাখতে পারিস। তো আমি জঞ্জাল বাড়াতে চাই না, পোর্টফোলিওটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই ভালো। হিন্ডালকো ঠিক আছে, দুটো শেয়ার কিনে রেখেছিস, এইগুলো ঠিক company. Bajaj housing finance, Bajaj housing ফাইন্যান্সকে নিয়ে ছোট করে যদি বলি, এক নম্বর ঘটনা সেটা হচ্ছে যে ওভার ভ্যালুড, বাংলা একটা ছোট্ট শব্দের মধ্যে বলি ওভার ভ্যালুড। ওভার ভ্যালুড সিচুয়েশনে কোনো স্টককে নিয়ে এন্ট্রি করে রাখাটা এক ধরনের বোকামো বলে প্রমাণিত হয়। তো এর থেকে একটু দূরে থাকাটাই ভালো। আমি চলে আসবো পরে তোর আর কি কি নিয়েছিস সেটা দেখার জন্য। আচ্ছা, এখানে তুই রেখেছিস সেটা টাটা মোটরস ইন্ডিয়ার হলো এলটি ফুডস, বললাম যেটা Zodiac energy, Zodiac energy renewable energy sector একটা ভালো স্টক। ওভার ভ্যালুড জায়গায় এখন রিনিউয়েবল সেক্টর ম্যাক্সিমাম ওভার ভ্যালুড জায়গায় 10টা কোয়ান্টিটি রেখেছি, সময় লাগবে রিকভার হতে। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাকে রেখে দিয়েছিস, 3900 ছিল, এখন দেখ ডবলের কাছে চলে গেছে, একটু আগে নিয়ে কিনেছিস, ঠিক আছে, এইসব স্টকগুলো তোকে দেবে। এখন মুশকিল হচ্ছে কি, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা কিনেছিস, টাটা মোটরস দুটোকে রাখার তো কোনো মানে হয়, টাটা মোটরসটা বিক্রি কর, বিক্রি করে সেই টাকাটা মাহিন্দ্রা মাহিন্দ্রা দিয়ে দে, কাজে লাগবে। দুটো একসঙ্গে রাখিস না, বরঞ্চ একটা অটো এনসিলারি হিসেবে সোনা বিএলডব্লিউ প্রিসিশনকে অ্যাড করতে পারিস, অথবা গ্যাব্রিয়েল ইন্ডিয়া এটাকে একটা এর সঙ্গে অ্যাড করে নিতে পারিস, ভবিষ্যতে কিন্তু ভালো করবে। ইউনো মিন্ডা থার্ড ওয়ান, যে কোনো একটাকে করতে পারিস। হয়ে গেল, ব্যাস। এই তোর মোটামুটি এই স্টকগুলো রয়েছে। আর তোর যেটা তুই রেখেছিস সেটা হচ্ছে এইখান থেকে মিউচুয়াল ফান্ড, 72,000 টাকা ইনভেস্ট করেছিস, মোটামুটি ইনভেস্ট 72,000। SBI flexi cap regular, তোরা যেটা নতুন রয়েছিস তারা একটা জিনিস জেনে রাখ, এই রেগুলার দেখি ইন্ডিকেট দেখে ধরতে পেরে যাবি যে তোর সুদের টাকাটা, তোর রিটার্নটা অন্যজন খেয়ে যাচ্ছে, একদম গ্যারান্টি সহকারে। এইগুলো কোনোটা ডাইরেক্ট নয়, এগুলো ব্রোকারের মাধ্যমে নিয়েছিস। আর যেগুলো ব্রোকারের মাধ্যমে নিয়েছিস জানবি ব্রোকার নেবে ভালো পরিমাণে, তার সঙ্গে এটসেট্রা চার্জেস নেবে। যাই হোক, নিয়ে ফেলেছিস, এখন সবগুলোকে এক্সিট করতে যা বলি না কেন, আরে যাকে যা বলিস সে সঙ্গে সঙ্গে সেটা শুনেই সব বেচতে শুরু করে দেয়, দিয়ে যেটা বলবো সেটাই নেবে, এরকম ব্যাপার নয়। রেগুলার কিনে নিয়েছিস, মোটামুটি গোটা জীবন, মানে আগামী তোর 28 বছর ধরে তোকে, 22 বছর ধরে তোকে কিন্তু টানতে হবে, 32 বছর ধরে তোর বিশাল সময় ধরে তোকে কিন্তু এই ব্রোকারদের টেনে যেতে হবে। ঠিক আছে, চলো এখন কিছু করার নেই, করে ফেলেছো। আর যদি তুমি চাও ডাইরেক্ট কনভার্ট করতে। এমনি এসবিআই ফ্লেক্সি ক্যাপে রিটার্ন তোমার মোটামুটি দেয়, খুব বেশি নয়, 15% রিটার্ন পাবে 10 বছরে। তো এটাতে মোটামুটি খুশি রাখতে হবে। কেন খুশি রাখতে হবে? স্মল ক্যাপ থেকে তোমাকে রিটার্ন আর ভালো দিয়ে দেবে। স্মল ক্যাপে 29% বিগত 5 বছর ধরে রিটার্ন দিয়ে যাচ্ছে এসবিআই স্মল ক্যাপ, ভালো রিটার্ন দিচ্ছে, দুর্ধর্ষ রিটার্ন বলা যেতে পারে। আর যদি এসবিআই ফোকাসড ইকুইটি বলি, এসবিআই ফোকাসড তোমার দিচ্ছে রিটার্ন 19.43% প্রথম দিন থেকে। বুঝতে পারছো ব্যাপারগুলোর মধ্যে কম্বিনেশন তৈরি করা আছে। একটা ফ্লেক্সি ক্যাপের কম্বিনেশন হচ্ছে ইকুইটি ডেপ্ট নিয়ে কায়দা করা, আর এর মধ্যে হচ্ছে ফোকাসড ইকুইটিরও খুব ইন্টারেস্টিং, সেটাও কিন্তু অ্যাডভান্স লেভেল, মানে ফান্ড মধ্যে ইকুইটি ফান্ড আর ডেপ্ট ফান্ড একটা কম্বিনেশন তৈরি করেছে। আর স্মল ক্যাপ তো বুঝতেই পারছো। তো এই হয়ে গেল তোর সব ব্যাপার। এখন তুই রিটার্ন কি পাবি না পাবি এখন বলবো না, কারণ আগে কারেকশন গুলো করতে হবে। যে কটা নিয়েছিস ঠিক আছে, কিন্তু যেগুলো অ্যাড করতে হবে সেগুলো একটু একটু করে শুনে রাখ। আইটিসি বা ভিবিএল কে ঢুকবি এর সঙ্গে এফএমসির মধ্যে কি কোয়ান্টিটি, কত কোয়ান্টিটি নিচে সেটা বিচার করে নেবে, কত টাকা রয়েছে সেটা দেখে। সেকেন্ড ওয়ান তুমি নেবে সেটা হচ্ছে এর মধ্যে পেয়ে গেলাম এফএমসিজি হয়ে গেল, রেলওয়ের মধ্যে আরভিএনএল রেখে দিয়েছিস, আইআরএফসি কে রেখে দিয়েছিস, আইআরএফসি কে রেখেছিস, হ্যাঁ আইআরএফসি কে রেখে দিয়েছিস, হয়ে গেছে। আর রইল বাকি, তারপরে ডিফেন্স সেক্টরে এইচএল কে রেখেছিস, রিনিউয়েবল ওয়ারি কে রেখেছিস, আর আইটির মধ্যে তুই কি রেখেছিস? আইটির মধ্যে তুই কিছু রাখিস নি, ইয়েস কোনো কিছু আইটিতে রাখিস নি। তো এইচসিএল টেকনোলজি বা ইনফোসিস যে কোনো একটাকে রাখবি, আর কেপিআই টেকনোলজি এটাকেও রাখবি। আমি জানি এগুলো সব ওভার ভ্যালুড জায়গায় রয়েছে, কিন্তু এখন নেওয়ার পরে তো এখানে যেগুলো সবই ওভার ভ্যালুড, তা সুতরাং এতে খুব অসুবিধা হবে না, একটা কম্বিনেশন, একটা ডাইভার্সিফিকেশন তৈরি করে নেওয়া যাবে। তো IT হয়ে গেল। এবারে লার্সেন অ্যান্ড টুব্রোকে তারপরে নিবি, সেটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের জন্য কাজে লাগবে। একটা সেফ সাইডে গেম খেলা স্টক, খুব বেশি তোকে ঝাড় দেবে না, মোটামুটি চালিয়ে যেতে পারবি। হয়ে গেল মোটামুটি। কেলটন টেলটনকে খুব বেশি লাভ নেই তোর, ঠিক আছে চললো। আর কিছু এখন নেই। এই কটা কিন্তু রেডি করে ফাইনাল একটা লিস্ট আমরা ঝটপট পাঠিয়ে দিয়ে ফাইনাল একটা জায়গায় দাঁড় করা, আর তারপরে যা হবে তারপরে দেখে নেবো। তো আজকের মতো এখন শেষ করলাম, নমস্কার।